আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন আপাতত দেশের পরিস্থিতি তো এই এক দেড় মাস খুবই খারাপ ছিল, সবারই জানা। এই জন্য আর কি আমিও আর কোনো ভিডিও শেয়ার করা হয় নাই। আসলে এই পরিস্থিতিতে ভিডিও করাও পসিবল ছিল না। যাই হোক, আপনাদের সবার কেমন কেটেছে দিন আমাকে অবশ্যই জানাবেন। যেহেতু কারফিউ ছিল, বাসা থেকে বের হইতে পারছিলাম না, তখন টুকটাক ভিডিও করেছিলাম রেকর্ড, এখন সেগুলো শেয়ার করতেছি আপনাদের সাথে। আমি আমার বাসার নিচের একটা গ্রোসারি থেকে, শপ থেকে আমি পনির নিয়ে এসেছিলাম, সাথে ক্যাপসিকাম আরও টুকটাক। আমি একটা ইন্ডিয়ান রেসিপি ফলো করে আমি পনিরটা রান্না করতেছিলাম। ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি এবং আপনাদের কার কেমন কেটেছে কারফিউর দিনগুলা বা এই যে স্বাধীন হওয়ার পরের দিনগুলা কেমন কাটতেছে এগুলাও একটু জেনে নেই। আমাদের তো মাশাআল্লাহ ভালোই যাচ্ছে এখন। তারপরেও দেশের পরিস্থিতি এখনও তো একটু স্বাভাবিক হয়েছে। যাই হোক, আশা করছি আরও ভালো দিন আসবে। দেন এখানে আপনারা তো আমি দেখতেই পাচ্ছেন আমি সব কিছু রান্নার জন্য কাটাকাটিগুলো আগে করে নিচ্ছি। আমি অবশ্য সব কিছু রান্নার আগেই কাটাকাটিগুলো করে ফেলি। দেন এখানে আমি পনিরটা একটু বড় বড় কিউব ছিল, এগুলো একটু ছোট ছোট করে আমি কেটে নিলাম। আর এখানে আমি ক্যাপসিকাম তিন কালারের নিয়েছিলাম, সেগুলাও কেটে নিয়েছি। দেন এখানে আমি রান্নার জন্য চলে আসলাম। আমি ফ্রাই প্যানে তেল দিয়ে নিলাম। আমি আসলে সয়াবিন তেলটাই ইউজ করলাম। আর ওখানে আমি পনিরগুলো হালকা করে একটু ভেজে নিব। আসলে আমি এটা একটা ইন্ডিয়ান রেসিপি ফলো করতেছি, তাদের ওখানে দেখেছিলাম। দেন তারা এইভাবেই ভেজে নিয়েছিল। যাই হোক, আমি পনিরগুলো ভেজে একটু ব্রাউন ব্রাউন করে ভাজছি, ভেজে আমি তুলে ফেললাম। দেন আমি এখানে পেঁয়াজ এবং ক্যাপসিকামগুলো একটু সটে টাইপ করে নিব। যাই হোক, আমি আর কি এই কয়দিন এরপর থেকে আর কি ভিডিওগুলো রেগুলার আবার আপলোড দেওয়া শুরু করবো। আপনাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার কোন টাইপের ভিডিও আপনারা পছন্দ করেন বা দেখতে চান সেগুলোও আমার সাথে শেয়ার করতে পারেন। আমি আর চেষ্টা করবো আপনাদের পছন্দ মতো ভিডিও মেক করার। দেন এখানে আমি একটা টমেটোর পেস্ট করে নিয়েছিলাম, তার মধ্যে আমি একটু এই যে বেসিক মশলাগুলাই দিলাম, চিলি, একটু চিলি বা এই টাইপের কিছু দিলাম আর কি। এখানে মটরশুঁটিও অ্যাড করলাম। মটরশুঁটিটা আর কি আমার পছন্দ, ওরা দেয় নাই, তারপর আমি একটু অ্যাড করে দিলাম যেহেতু আমার বাসায় ছিল। আর মটরশুঁটিটা আমার খুব ফেভারিট, পনিরের সাথে মটরশুঁটিটা খুব ভালো যায়। দেন এখানে আমি সব মশলা দিয়ে একটু কষিয়ে মতো নিলাম, তারপরে আমি এটা ঢেকে দিয়েছিলাম। দেন এটার সাথে আমি সাইডে রেখেছিলাম ফ্রাইড রাইস।